কি গরম। হ্যালো ফ্রেন্ড, কি করছো তোমরা? দেখো আমি তো কতই না কত ভিডিও করছি, পোস্ট করছি, এক একজনের এত কমেন্ট আর নিতে পারছি না। এমন এমন কমেন্ট দেখছি, কোনো ব্যাপার না, করতে থাকো, আমি দেখছি। সো দেখি দেখাও, দেখি তোমার মুখটা।
কি পেতনির মতো লাগতেছে।
লাগুক, কিচ্ছু হবে না, আমিও না পাগল, স্নান করবো।
চল না রে।
তো আমার ভাইকে দেখো, দাঁড়াও। কিরে কোথায় গেলি তুই? ও একটু লাজুক বুঝছো। কোথায় মা একটু বলো না।
ওই এই রুমে
ওকে খুঁজছি, দাঁড়াও, কেউ যাবে না, আমি ওকে ঘরে খুঁজেই যাচ্ছি, খুঁজেই যাচ্ছি। কোথায় রে তুই?
কোথায় যাস?
বাবা মামা কোথায় রে?
ওই যে ওইখানে।
কোথায়?
আরে ওই ঘরটাতে।
কোন ঘরটাতে?
এই যে
দেখো দেখো গাইস কি লজ্জা পাচ্ছে। দেখো গাইস, আমাদের দুপুরের ঘর ঝাড়া হচ্ছে। আজকে অনেক ঘরের কাজ হয়েছে, প্রচুর ঘর ঝাড়াঝাড়ি। আমার মা ঘর ঝাড় দিচ্ছে, কেন যে ঘর ঝাড়তে হয়। আশ্বিন মাস পড়বে, ভাদ্র মাসে, সরি ভাদ্র মাসের। দেখো আমার বাপের বাড়ি, আমি বাপের বাড়িতে এসেছি কালকে। দেখো এটা হচ্ছে রুম, এটাতে আমার মা ঘুমায়, দেখছো তোমরা? দেখো এদিক দিয়ে আরও রুম আছে যে। তো এখানে একটা বিছানা আছে, এটাতে আমি ঘুমাই। আজকে অনেক কাজ হচ্ছে। এটা আমাদের হচ্ছে রান্নার রুম, দেখো তোমরা। দেখো সবাইকে দেখাচ্ছি। আমার ছেলে এখানে হচ্ছে বসে গেম খেলছে, গেম। আমাদের ওটা ঠাকুরের মানে ঘর আর কি, ঠাকুর থাকে রুমে। এটা বাইরে গেট, ওখানে তুলসী তলা আছে দেখো।